কোন শাক বেচতেছেন এটা? কোনটা কি শাক? কোনটা? এটা কি শাক? এটা কি শাক? হেসি। কত করে মুঠা? 10 টাকা। আর এইটা? এটা কি শাক? কলমি শাক, 15 টাকা। আর এডি কি শাক? তেলাকুচা। তেলাকুচা কি ওষুধি শাক? শাকবালা। আচ্ছা, কয়দিন ধরে ব্যবসা করেন? 8 বছর। আচ্ছা, ভালো। অল্প আনেন, সব বিক্রি হয়ে যায়। আচ্ছা। এই চাচি গত 50 বছর ধরে এই ধরনের শাক বিক্রি করছে এবং জীবিকা নির্বাহ করছে। এই হেলেঞ্চা শাক মুঠাপতি মাত্র 10 টাকা, আর অন্যান্য সকল শাকই 10 থেকে 30 টাকার মধ্যে মুঠা রয়েছে। এবং সে বাড়ির পাশে বসে রাস্তার পাশে এই শাক ব্যবসা করছে গত 40 বছর ধরে। কোনো রকম সার এবং কীটনাশক ব্যবহৃত হয় না বলে এই শাকগুলো খাওয়ার মজাই আলাদা, কারণ পুষ্টিগুণ অক্ষুণ্ণ থাকে। এটা কি শাক?
এটা হচ্ছে কেউডা হেসি, কেউডা এলেঞ্চা।
হেলেঞ্চা কি ওই যে ঔষধি শাক, এটা খাইলে পেট ব্যথা ভালো হয়ে যায়?
না, কোনো ব্যথা ব্যথা কোনো কিছু না।
আচ্ছা, এটা কত করে বেচেন?
এটা 10।
আর এই পাট শাক কত করে? পাট শাক কত?
পাট শাক বাবা বেশি 20 টাকা।
আচ্ছা, আর এই যে পুঁই শাক, এটা?
পুঁই শাক 30।
পুঁই শাক
মামা পারতাম না।
আর এইটা কি আপনার পাট শাক?
না, এটা বড় ডাঁটা, এটা 30 আর ছোটটা
এইটা পাট শাকের কি মিষ্টিটা না তিতাটা?
মিষ্টি।
30 টাকা রাখেন।